জুম্মার আগেই প্রেস ক্লাবের সামনে সড়কে বিএনপির সমাবেশ, তীব্র যানজট। দেশের উনিশ অঞ্চলে ঝড়ের পূর্বাভাস। পদ্মা সেতুতে রেল ট্রাক বসছে ত্রিশ জুলাই। এদিকে রেলের অব্যবস্থাপনা নিয়ে রনির আন্দোলন আওয়ামী লীগের কৌশল বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে চাকা ফেটে উল্টে গেল প্রাইভেট। পাঞ্জাবে পিটিআইকে হারাতে সরকার সব করেছিল বলছে ইমরান খান। এবং সর্বশেষ জানিয়ে দেব, ছাত্রলীগ যুবলীগ কেউই আইনের ঊর্ধ্বে নয় বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। প্রেস ক্লাবের সামনের সড়কে বিএনপির সমাবেশ, তীব্র যানজট। সারা দেশে নজিরবিহীন লোডশেডিং ও জ্বালানি খাতে অব্যবস্থাপনার বিরুদ্ধে জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে চলছে বিএনপির প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ। এতে মৎস্য ভবন মোড় থেকে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। আজ শুক্রবার সকাল সাড়ে নয়টায় এই সমাবেশ শুরু হয়। এর আগে ঢাকা মহানগরীর বিভিন্ন ইউনিটের নেতারা মিছিল সহকারে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হন। ঢাকা মহানগর উত্তর বিএনপি আয়োজিত এই বিক্ষোভ সমাবেশ সঞ্চালনা করেছে সদস্য সচিব আমিনুল হক ও সভাপতিত্ব করছে আহ্বায়ক আমানুল্লাহ আমান। প্রধান অতিথির বক্তব্য দেবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতারা। সমাবেশ উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে। দেশের উনিশ অঞ্চলে ঝড়ের আভাস। ঢাকা সহ দেশের উনিশটি অঞ্চলের ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস রয়েছে। ওইসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক জানিয়েছে, রংপুর, পাবনা, বরগুনা, বগুড়া, দিনাজপুর, রাজশাহী, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব নদীর বন্দরগুলোকে এক নম্বর পুনরায় এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। পদ্মা সেতুতে রেল ট্রাক বসছে ত্রিশ জুলাই। পদ্মা সেতুতে শুরু হচ্ছে রেল ট্রাক বসানোর কাজ। মুন্সিগঞ্জের মাওয়া স্টেশন থেকে দেশের দক্ষিণে রেল চালু করতে ত্রিশ জুলাই মূল সেতুতে ওই রেল ট্রাক বসানো শুরু হবে। ওই রুটে আঞ্চলিক, আন্তর্জাতিক ব্রডগেজ, মালবাহী ও কন্টেইনার ট্রেন চলবে। তাই আধুনিকায়নের অংশ হিসেবে দেশের প্রথম সাসপেন্ডেড প্ল্যাটফর্ম তৈরি হয়েছে মাওয়া রেল স্টেশনে। জানা গেছে, পদ্মা সেতু ঘিরে এবার রেল নেটওয়ার্ক বদলে দিতে চলেছে বিশাল কর্মযজ্ঞ। দেশের প্রথম এই সাসপেন্ডেড প্ল্যাটফর্ম তৈরি হয়েছে মাওয়া রেল স্টেশনে। মাওয়া প্রান্তে এই রেল স্টেশনের সিরামিক ইটে তৈরি স্টেশন ভবন জৌলুস ছড়াচ্ছেন। গ্যাংহাট ও ডরমিটরি ভবন নির্মাণ শেষে তৈরি হচ্ছে টিকিট কাউন্টার সহ ভেতরের সাইডের সাসপেন্ডেড প্ল্যাটফর্ম। এরপরই বসবে আধুনিক সিগন্যালিং সিস্টেম, বৈচিত্র্যপূর্ণ মাওয়া রেল স্টেশনের কাজের অগ্রগতি উনআশি শতাংশ আর সেতুর জাজিরা প্রান্তে পদ্মা রেল স্টেশনের অগ্রগতি একাত্তর শতাংশ। পদ্মা সেতুর রেল লিংক প্রকল্পের জুনিয়র প্রকৌশলী মিল্টন সরকার জানান, আমরা আশাবাদী নির্ধারিত সময়ের আগেই আমরা এই কনস্ট্রাকশনের কাজ শেষ করতে পারব। ঢাকা থেকে যশোর পর্যন্ত একশো বাহাত্তর কিলোমিটার রেলপথ থাকছে বিশটি স্টেশন, তার মধ্যে চোদ্দটি স্টেশন নতুন বলে জানান পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প পরিচালক আজমল হোসেন। তিনি বলেন, স্টেশনের কাজ সন্তোষজনক রয়েছে, অগ্রগতি প্রায় পঞ্চাশ ভাগ, অবশিষ্ট রেল স্টেশনের কাজও নির্দিষ্ট সময়ে শেষ হবে। রেলের অব্যবস্থাপনা নিয়ে রনির আন্দোলন আওয়ামী লীগের কৌশল বলছে মির্জা ফখরুল। রেলের অব্যবস্থাপনা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মহিউদ্দিন রনির আন্দোলন আওয়ামী লীগের কৌশল বলে মন্তব্য করেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, রেলের অব্যবস্থাপনা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মহিউদ্দিন রনি যে আন্দোলন করেছে সেটা আওয়ামী লীগের কৌশল। নড়াইলের ঘটনা সরেজমিনে পরিদর্শন করে আসা দলীয় তদন্ত টিমের উদ্যোগে বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, আমরা মনে করি যে পরিকল্পিতভাবে বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষকে গৃহ থেকে, জমি থেকে উচ্ছেদ করে দেশ থেকে তাড়িয়ে দিয়ে সম্পদ দখল করা তাদের প্রধান লক্ষ্য হয়ে আছে। নড়াইলের ঘটনার সাথে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে বিএনপি মহাসচিব। বলেন, দুঃখজনক হচ্ছে যে আজ পর্যন্ত এই ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পাইনি। গতকাল প্রকাশিত জনশুমারি প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, মাথাপিছু আয় বেশি দেখানোর জন্য জনসংখ্যা কম দেখানো হয়েছে। যেখানে আমরা হিসাব করি আঠারো কোটি মানুষ, সেখানে দেখানো হয়েছে ষোলো কোটি। এমনকি তারা নিজেরাই স্বীকার করেছে জনশুমারির এসব তথ্য সঠিক হয়নি, বাড়ি বাড়ি তারা যায়নি। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে চাকা ফেটে উল্টে গেল প্রাইভেট, আহত দুই। মুন্সিগঞ্জের সিরাজুদ খানে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে মাওয়াগামী একটি প্রাইভেট গাড়ির একটি চাকা হঠাৎ ফেটে যায়। তখন গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে আরসিসি রেলিংয়ের সাথে ধাক্কা লেগে উল্টে গেছে। এ সময় চালকসহ দুজন আহত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে আড়াইটার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের কুচিয়ামোড়া ফ্লাইওভারে এ ঘটনা ঘটে। আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। হাসারা হাইওয়ে থানার সার্জেন্ট বাহারুল সোহাগ ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, এক্সপ্রেসওয়ের কুচিয়ামোড়া ফ্লাইওভারে একটি প্রাইভেট গাড়ির চাকা ফেটে গেলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রেলিংয়ের সাথে ধাক্কা খেয়ে উল্টে যায়। এ সময় দুজন সামান্য আঘাত পেয়েছে। যানজট সৃষ্টি হওয়ার আগেই প্রাইভেট কারটি উদ্ধার করে রেকার দিয়ে সরানো হয়েছে। গাড়ি চালক স্বাভাবিক আছে।
পাঞ্জাবে পিটিআইকে হারাতে সরকার সব করেছিল বলছে ইমরান খান। পাকিস্তান তেহরিকি ইনসাফের পিটিআই চেয়ারম্যান ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান অভিযোগ করেছেন, সম্প্রতি শেষ হওয়া পাঞ্জাবের প্রাদেশিক পরিষদের উপনির্বাচনে তার দলকে হারাতে সরকার সবকিছু করেছিল। গতকাল টেলিভিশনে দেওয়া বক্তব্যে তিনি এই দাবি করেন। ইমরান খান বলেন, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের পিএমএলএন নেতা হামজা শরীফ ও পাকিস্তানের নির্বাচন কমিশন উপনির্বাচনে তার দলকে হারাতে কাজ করে। খবর এক্সপ্রেস ট্রিবিউনের। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ছেলে হামজা শরীফ, যিনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ছিলেন, গত শুক্রবার পাঞ্জাবে প্রাদেশিক পরিষদে মুখ্যমন্ত্রী পদের জন্য পার্লামেন্টে ভোটাভুটি হয়। এতে জোটের শরিক পিএমএল কিউ নেতা চৌধুরী পারভেজ এলাহিকে প্রার্থী করে ইমরানের দল পিটিআই। তিনি পান একশো ছিয়াশি ভোট। ক্ষমতাসীন পিএমএল এন এর নেতৃত্বের জোটের প্রার্থী প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ছেলে হামজা শাহবাজ পান একশো উনআশি ভোট। কিন্তু পিএমএল কিউ প্রধান চৌধুরী সুজাত হোসেন দলের সদস্যদের ভোটদানে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন দাবি করে পিএমএল কিউ এর দশ ভোট বাতিল করে ডেপুটি স্পিকার। ডেপুটি স্পিকার ওই পদক্ষেপের বিরুদ্ধে আদালতে যায় পিটিআই। সেখানে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী পদে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ছেলে হামজা শরীফকে অবৈধ ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। গত মঙ্গলবার রাত নয়টার দিকে ওই রায় দেওয়ার পর দিবাগত রাত দুইটায় সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সমর্থিত চৌধুরী পারভেজ এলাহি নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন। ইমরান খান এটাকে নিজেদের বড় বিজয় হিসেবে দেখছে। দেশের অর্থনীতির খারাপ অবস্থার জন্য বর্তমান সরকারকে দোষারোপ করে তিনি বলেন, এই নির্বাচন কমিশনের অধীনে আগাম নির্বাচন দেশের গভীরতম অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট থেকে মুক্তির একমাত্র উপায়। ইমরান খান বলেন, এখন পাকিস্তানি জনগণ একটি জাতিতে পরিণত হয়েছে। এ সময় তিনি মন্তব্য করেন, ক্ষমতাসীন দলের সমস্ত অপকৌশল সত্ত্বেও পাঞ্জাবে পিটিআই যেভাবে সফল হয়েছে তা ছিল একটি অলৌকিক ঘটনা। ছাত্রলীগ, যুবলীগ কেউই আইনের ঊর্ধ্বে নয় বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, যারাই অন্যায় করছে তাদের বিচার হচ্ছে। সে হোক ছাত্রলীগ, শ্রমিক লীগ বা অন্য কোনো জনপ্রতিনিধি, কেউই আইনের ঊর্ধ্বে নয়। বৃহস্পতিবার মৌলভীবাজারে শ্রীমঙ্গল অলিলা অপালয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড ভিত্তিপ্রস্তর স্থাপন ও পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এসব কথা বলেন। তিনি বলেন, এই ফ্যাক্টরি চালু হলে অন্তত এক হাজার দুশো মানুষের কর্মস্থানের সুযোগ সৃষ্টি হবে। এ সময় মৌলভীবাজার হবিগঞ্জ সংরক্ষিত আসনের সংসদ সদস্য সৈয়দা জোহরা আলাউদ্দিন, ঢাকা রেঞ্জের উপ পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ হাবিবুর রহমান, সিলেট রেঞ্জের ডিআইজি মফিজ উদ্দিন আহমেদ, মৌলভীবাজার জেলা প্রশাসক মীর নাহিদ আহসান ও জেলা পুলিশ সুপার মোহাম্মদ জাকারিয়া উপস্থিত ছিলেন।